আমার মার্কা বদনা মার্কা, বদনা মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন।
আমার নেতার মার্কা বদনা মার্কা, প্রিয় মানুষের মার্কা বদনা মার্কা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এবারে আমাদের এই যে নেতা, নাম হচ্ছে সিয়াম আহমেদ, বদনা মার্কায় ভোট দিতে হবে।
ভোট দিব একটা শর্তে, আমাদের হচ্ছে পাকা রাস্তা কাঁচা করে দিতে হবে।
হ্যাঁ বলেন। এসেছে তুমি আজ দিন দুঃখীর বিপদে, আমার নেতার মার্কা বদনা মার্কা দিতে হবে। কি বলেছেন? বদনা মার্কা ভোট দিবেন? তুমি আজ দিন দুঃখীর বিপদে,
আমার মার্কা বদনা মার্কা, বদনা মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন।
বদনা মার্কায় যদি আপনি নির্বাচিত হন তাহলে আমাদের গ্রামে একটা স্কুল করে দিতে হবে।
আপনি কোনো টেনশন করেন না, আপনার ছাত্রদের মুখে বাণীতে যা করা লাগে সব আমি করবো।
এসেছে তুমি আজ বাড়িয়ে দি। চাচা বদনা মার্কা, চাচি বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা, চাচি বদনা মার্কা।
আমার মার্কা বদনা মার্কা, বদনা মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন।
আমার নেতার মার্কা বদনা মার্কা, প্রিয় মানুষের মার্কা বদনা মার্কা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এবারে আমাদের এই যে নেতা, নাম হচ্ছে সিয়াম আহমেদ, বদনা মার্কায় ভোট দিতে হবে।
ভোট দিব একটা শর্তে, আমাদের হচ্ছে পাকা রাস্তা কাঁচা করে দিতে হবে।
হ্যাঁ বলেন। এসেছে তুমি আজ দিন দুঃখীর বিপদে, আমার নেতার মার্কা বদনা মার্কা দিতে হবে। কি বলেছেন? বদনা মার্কা ভোট দিবেন? তুমি আজ দিন দুঃখীর বিপদে,
আমার মার্কা বদনা মার্কা, বদনা মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন।
বদনা মার্কায় যদি আপনি নির্বাচিত হন তাহলে আমাদের গ্রামে একটা স্কুল করে দিতে হবে।
আপনি কোনো টেনশন করেন না, আপনার ছাত্রদের মুখে বাণীতে যা করা লাগে সব আমি করবো।
এসেছে তুমি আজ বাড়িয়ে দি। চাচা বদনা মার্কা, চাচি বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা, চাচি বদনা মার্কা।
আমার মার্কা বদনা মার্কা, বদনা মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন।
আমার নেতার মার্কা বদনা মার্কা, প্রিয় মানুষের মার্কা বদনা মার্কা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এবারে আমাদের এই যে নেতা, নাম হচ্ছে সিয়াম আহমেদ, বদনা মার্কায় ভোট দিতে হবে।
ভোট দিব একটা শর্তে, আমাদের হচ্ছে পাকা রাস্তা কাঁচা করে দিতে হবে।
হ্যাঁ বলেন।
এসেছে তুমি আজ দিন দুঃখীর বিপদে, আমার নেতার মার্কা বদনা মার্কা দিতে হবে। কি বলেছেন? বদনা মার্কা ভোট দিবেন? তুমি আজ দিন দুঃখীর বিপদে।
আমার মার্কা বদনা মার্কা, বদনা মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন।
মার্কায় যদি আপনি নির্বাচিত হন তাহলে আমাদের গ্রামে একটা স্কুল করে দিতে হবে।
আপনি কোনো টেনশন করেন না, আপনার ছাত্রদের মুখে যা করা লাগে সব আমি করবো।
এসেছে তুমি আজ বাড়িয়ে দি। চাচা বদনা মার্কা, চাচি বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা, চাচি বদনা মার্কা।
আমার মার্কা বদনা মার্কা, বদনা মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন।
আমার নেতার মার্কা বদনা মার্কা, প্রিয় মানুষের মার্কা বদনা মার্কা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এবারে আমাদের এই যে নেতা, নাম হচ্ছে সিয়াম আহমেদ, বদনা মার্কায় ভোট দিতে হবে।
ভোট দিব একটা শর্তে, আমাদের হচ্ছে পাকা রাস্তা কাঁচা করে দিতে হবে।
হ্যাঁ বলেন। এসেছে তুমি আজ দিন দুঃখীর বিপদে, আমার নেতার মার্কা বদনা মার্কা দিতে হবে। কি বলেছেন? বদনা মার্কা ভোট দিবেন? তুমি আজ দিন দুঃখীর বিপদে।
আমার মার্কা বদনা মার্কা, বদনা মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন।
মার্কায় যদি আপনি নির্বাচিত হন তাহলে আমাদের গ্রামে একটা স্কুল করে দিতে হবে।
আপনি কোনো টেনশন করেন না, আপনার ছাত্রদের মুখে যা করা লাগে সব আমি করবো।
এসেছে তুমি আজ বাড়িয়ে দি। চাচা বদনা মার্কা, চাচি বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা, চাচি বদনা মার্কা।